একশো পঞ্চাশতম জন্মদিবস আমরা আজকে বিশ্ব মুন্ডা দিবস পালন করছি এছাড়া আজকে গুরু নানকের জন্মদিন আমি গুরু নানকজিকে আমার প্রণাম জানাচ্ছি এবং আপনাদের সকলকে বলি আমার সকল খুব ভালো হয়েছে এবং বিশেষ করে আমি একটি কথা বলছিলাম মূল সেন্টারে চলে যাবে সেক্রেটারি সেক্রেটারি হিসেবে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে তো যাওয়ার আগে ওকে আমি বলেছি চারটে স্কিল ডিপার্ট স্কিল ট্রেনিং সেন্টার বা দার্জিলিং কালিম্পং পাঁচ করতে শিলিগুড়িতে অলরেডি একটা ফ্যাশন টেকনোলজির ইনস্টিটিউট সত্যমরা করছি সপ্তম ডেপুর আমি পরের বারে এসে ওটাকে দেখে নেব এতে কী হবে এখানে প্রচুর ছেলেমেয়ে ট্রেনিং পাবে এবং ট্রেনিং পেলে তারা চাকরির সুযোগটাও পাবে সুতরাং এইগুলো করতে বলা হয়েছে আর সকল খুব ভালো আপনাদের সকলকে আমি অনেক শুভকামনা জানাচ্ছি শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের সহযোগিতা নিয়ে সিট গঠন করেছে এটা অ্যাডমিনিস্ট্রেশনের কাজ অ্যাডমিনিস্ট্রেশন করতে এটা মিডিয়া ট্রায়ালের ব্যাপার নয় এর মধ্যে মহারাষ্ট্র মহারাষ্ট্রেরও অনেক পূজা ওরা হাইজ্যাক করেছে অন্যান্য রাজস্থানেরও করেছে সব স্টেটের থেকে হাইজ্যাক করেছে এই গ্রুপটাকে আমরাই ধরতে পেরেছি আমাদের এক বিচারি সব রাফ অ্যান্ড টাফ তারা অলরেডি স্বজনকে অ্যারেজ করেছে সিট গঠন করেছে বাদ বাকি যা যা করার করবে এবং ক্যাবের যারা টাকা পায়নি তাদের সবাইকে টাকা দিয়ে দেওয়া অর্জুন সিং করছে না